আজকে শুনবেন শেষ ভোরের প্রতিশ্রুতি। গল্পটি শুনে আপনি অঝরে কাঁদবেন। তাহলে শুরু করি গল্পটা। কলকাতা শহরে তখন বসন্তকাল, চারিদিকে ফুলের গন্ধে বাতাস ভরে উঠেছে। কলেজের বারান্দায় দাঁড়িয়েছিল রাহুল, চুপচাপ গম্ভীর, নিজের ভেতর ডুবে থাকা এক তরুণ। ওর বয়স তখন মাত্র বাইশ। চারপাশে সহপাঠীরা হাসি ঠাট্টায় ব্যস্ত, অথচ রাহুলের চোখ যেন সবকিছুর ভেতর দিয়ে কোথাও দূরে তাকিয়ে থাকে। সেদিন হঠাৎ করেই কলেজে এলো এক নতুন মুখ, মেঘলা। নামের মতোই সে ছিল একেবারে অন্যরকম, ঝরঝরে হাসি, প্রাণবন্ত চোখ, আর সবার সঙ্গেই এক নিমেষে মিশে যাওয়ার মতোই সহজ স্বভাব। প্রথম দিনই মেয়েটি ক্লাসে ঢুকতেই চারপাশ যেন আলোকিত হয়ে উঠল। রাহুল তাকিয়ে রইল, অথচ মেয়েটি এসে সরাসরি ওর পাশেই বসল। হাই, আমি মেঘলা। রাহুল একটু অপ্রস্তুত হয়ে বলল, রাহুল। মেঘলা জিজ্ঞাসা করল, তুমি খুব চুপচাপ মনে হচ্ছে, ক্লাসে কি সবার সঙ্গে মেশো না? রাহুল ছোট্ট করে হাসল, কিছু বলল না। সেই দিনই প্রথমবার রাহুল বুঝল এই মেয়েটির মধ্যে কিছু একটা আছে যা ওর একঘেয়ে জীবনে নতুন আলো জ্বালাতে পারে। দিন কেটে যায়। মেঘলা খুব দ্রুত সবার প্রিয় হয়ে ওঠে। ক্লাসে, ক্যান্টিনে, ক্যাম্পাসের আড্ডায়, সব জায়গাতেই তার উপস্থিতি যেন অন্যরকম প্রাণ নিয়ে আসে। আর অদ্ভুতভাবে রাহুলও ধীরে ধীরে তার সবচেয়ে কাছের মানুষ হয়ে উঠতে থাকে। রাহুল, তুমি কেন এত চুপচাপ থাকো বলো তো? চুপচাপ থাকলেই শান্তি পাই। না, আমি বিশ্বাস করি না, তোমার ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে, একদিন আমি সব বের করব। এই বলে মেঘলা হেসে ফেলত। সেই হাসি যেন সরাসরি রাহুলের বুকের ভেতর ঢুকে গিয়ে অদ্ভুত আলো ছড়াতো। মেঘলা ছিল ঠিক তার উল্টোটাই, হাসি খুশি, খোলামেলা, স্বপ্ন দেখতে ভালোবাসে। রাহুলের নির্লিপ্ততা জীবনে সে এক নতুন রঙের আঁচড় দিল। একদিন কলেজ শেষে দুজনে একসঙ্গে বাড়ি ফিরছিল। আকাশে কালো মেঘ জমেছে। হঠাৎ প্রবল বৃষ্টি নামল। দুজনেই ভিজে এক দোকানের ছাউনির নিচে দাঁড়িয়ে গেল। মেঘলা হাত মেলে বৃষ্টির ফোঁটা ধরছিল, বলল, বৃষ্টি কত সুন্দর তাই না? মনে হয় আকাশও কাঁদে, আবার হাসে। রাহুল তাকিয়ে রইল তার ভেজা মুখের দিকে। বুকের ভেতর কেমন অস্থির লাগতে থাকলো। রাহুল বলল, তুমি বৃষ্টি ভালোবাসো? হ্যাঁ, খুব। আমার মনে হয় একদিন যদি আমি পৃথিবী ছেড়ে চলে যাই তাহলে বৃষ্টি হবে, আর সেই বৃষ্টি বলবে মেঘলা চলে গেল। রাহুল চমকে উঠল, এমন কথা বলো কেন? আরে মজা করছি। কিন্তু সেই মুহূর্তে রাহুলের মনে হলো, যদি এই মেয়েটি সত্যি একদিন চলে যায় তাহলে সে কোনোদিন বাঁচতে পারবে না।
কলেজ ফেস্টিভ্যালে বসে গান গাইছিল মেঘলা। রাহুল দর্শক সারিতে বসে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। গান শেষ হতেই সারা হল তালি আর উল্লাসে ভরে উঠল। মেঘলার চোখে পড়ল রাহুলের শান্ত তবুও গভীর দৃষ্টি। সেদিন রাতে কলেজের মাঠে দুজনে বসেছিল। চারপাশ নিস্তব্ধ, আকাশে পূর্ণিমার আলো। রাহুল হঠাৎ বলল, মেঘলা, তুই যদি না থাকিস আমি বাঁচব না। মেঘলা একটু থেমে রাহুলের চোখের দিকে তাকালো, তারপর মৃদু হেসে বলল, তুই যদি না থাকিস আমি বাঁচতে শিখবই না। সেই মুহূর্তে তারা দুজনেই প্রতিশ্রুতি করেছিল, জীবনের প্রতিটি ভোরে একসাথে উঠব, শেষ ভোর অবধি। কলেজ শেষ হতে না হতেই ভবিষ্যতের স্বপ্ন বুনতে শুরু করলো তারা। রাহুল চাকরির প্রস্তুতি নিচ্ছিল, আর মেঘলার ইচ্ছা করেছিল স্কুলে পড়াবে। দুজনের পরিবারও ধীরে ধীরে এই সম্পর্কটা মেনে নিচ্ছিল। আমরা একসাথে একটা ছোট্ট ফ্ল্যাটে থাকব। ফ্ল্যাট নয়, একটা ছোট্ট বাড়ি। বারান্দায় টব ভরা ফুল থাকবে। তাহলে আমি প্রতিদিন সকালে উঠে তোকে চা বানিয়ে দেব, আর আমি তোকে গান শোনাবো। এইভাবেই ওরা প্রতিটি মুহূর্তে ভবিষ্যতের ছবি আঁকছিল। কিন্তু হঠাৎই সবকিছু বদলে যেতে শুরু করলো। প্রথমে মেঘলা মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়তো। তারপর একদিন ক্লাসে অচেতন হয়ে গেল। হাসপাতালে পরীক্ষা করতে নিয়ে যাওয়া হলো। ডাক্তার রিপোর্ট দেখে ভুরু কুঁচকে বলল, আমাদের আরও কিছু টেস্ট করতে হবে। রাহুলের বুক কেঁপে উঠল। টেস্টের ফলাফল এলো কিছুদিন পর। রিপোর্ট হাতে নিয়ে ডাক্তার বলল, মেঘলার শরীরে এক ধরনের জটিল রোগ ধরা পড়েছে। চিকিৎসা সম্ভব, কিন্তু খুব কঠিন, আর সময়ও খুব কম। রাহুল যেন আকাশ ভেঙে পড়তে দেখল ওর মাথার ওপর। কিন্তু সে হাল ছাড়ল না। হাসপাতালের করিডোরে মেঘলার হাত শক্ত করে ধরে বলল, দেখিস, আমি তোকে হারাতে দেব না, শেষ ভোর অবধি তোকে নিয়ে বাঁচব। মেঘলা মৃদু হেসে বলল, রাহুল, যদি একদিন আমাকে হারিয়ে ফেলিস তখনও কি প্রতিশ্রুতি রাখবি? হ্যাঁ মেঘলা, আমি প্রতিশ্রুতি রাখব, যেভাবেই হোক। ওই রাত থেকেই রাহুল শুরু করলো এক অসম যুদ্ধ, সময়ের বিরুদ্ধে, ভাগ্যের বিরুদ্ধে। দিনগুলো পাল্টে গেল। আগে যেখানে কলেজের মাঠে আড্ডা, ক্যান্টিনে হাসাহাসি আর লেখাপড়ার গল্প ছিল, এখন সেই জায়গায় বসেছে হাসপাতালের সাদা দেওয়াল, কৃত্রিম আলো আর ওষুধের গন্ধ। মেঘলার শরীর প্রতিদিনই দুর্বল হতে লাগলো। মাথায় ঝরে পড়তে লাগলো চুল, মুখের রং ফ্যাকাশে, চোখের তলায় কালি। অথচ সেই ভেতরেও তার ঠোঁটে হাসি লেগেই থাকত।
রাহুল, জানিস, আমি না খুব সাহসী, মৃত্যুকেও ভয় পাই না। রাহুল কেঁপে উঠে বলতো, এমন কথা বলিস না, আমি বাঁচতে পারবো না। না রে, তুই পারবি, কারণ তোকে আমি প্রতিশ্রুতি দিয়েছি, শেষ ভোর অবধি থাকবো। এই বলে সে হাত বাড়িয়ে দিত। রাহুল সেই হাত ধরে রাতভর বসে থাকত, নিঃশব্দে চোখ ভিজে যেত। রাহুল চাকরি পাওয়ার পর প্রায় সবটুকুই খরচ করতে লাগলো মেঘলার চিকিৎসায়। হাসপাতালের ডাক্তার, নার্স সবাই অবাক হতো ছেলেটির ভালোবাসা দেখে। যখনই মেঘলার জ্বর বেড়ে যেত, রাহুল সারা রাত চোখে ঘুম আনত না। ওষুধের সময়, ইঞ্জেকশনের যন্ত্রণা, সব কিছুতেই পাশে থাকত। একদিন ডাক্তার আলাদা করে রাহুলকে ডেকে বলেছিল, আমরা চেষ্টা করছি, কিন্তু খুব বেশি আশা রাখবেন না। রাহুল চোখ মুছে মাথা নেড়ে বলেছিল, আপনারা চেষ্টা করুন, বাকিটা আমি সামলাবো। বাহত্ব সে শক্ত থেকেছে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিনই ভেঙে যাচ্ছিল। মাঝে মাঝে মেঘলা বিছানায় শুয়ে স্বপ্নের কথা বলতো। মনে আছে রাহুল, আমরা তো বলেছিলাম একটা ছোট্ট বাড়ি হবে, বারান্দায় ফুলের টব, আমি হয়তো আর দেখতে পাবো না। রাহুল কেঁদে ফেলতো, বলতো, তুই অবশ্যই দেখবি, আমি তোকে নিয়ে যাব, তোকে ছাড়া আমি কোনো ফুলই দেখব না। মেঘলা হেসে বলতো, কিছু স্বপ্ন অসম্পূর্ণ থাকলেও তারা হয়ে আকাশে ঝুলে থাকে, হয়তো আমি একদিন তারা হয়ে তোর সেই বাড়ির বারান্দায় আলো ছড়াবো। এসব কথায় চারপাশের লোকেরা চোখের জল লুকাতো, কিন্তু রাহুল লুকাতে পারত না। শীতের এক গভীর রাতে মেঘলা হঠাৎ বলল, রাহুল, যদি আমি কাল সকালটা না দেখতে পাই তুই রাগ করবি? রাহুল তড়াক করে উঠে বসল, এমন কথা বলছিস কেন? আমি তোকে ছাড়তে পারবো না। মেঘলা শান্ত স্বরে বলল, আমি তোকে ছেড়ে যাব না, আমি শুধু অন্য আকাশে থাকব, তোর ভোরগুলোয়। তুই জানালার পাশে দাঁড়ালেই আমাকে দেখবি। তারপর ফিসফিস করে বলল, প্রতিশ্রুতি দিবি, আমায় ভুলে যাবি না। রাহুল কাঁপা গলায় বলল, আমি প্রতিশ্রুতি দিলাম মেঘলা, শেষ ভোর অবধি তোকে সঙ্গে রাখব। মেঘলার চোখ বুজে এলো, ঠোঁটে হালকা হাসি ফুটল। ভোরের আলো ধীরে ধীরে ঘরে ঢুকছিল। জানালার পর্দা দিয়ে সূর্যের প্রথম কিরণ মেঘলার মুখে পড়ল। রাহুল তার হাত ধরে বসে আছে, চোখ ভিজে গেছে, বুক কাঁপছে। মেঘলা অল্প চোখ খুলে তাকালো। রাহুল, প্রতিশ্রুতি রক্ষা করলি, শেষ ভোরেও তুই আমার পাশে আছিস। রাহুল কেঁদে বলল, আমি প্রতিশ্রুতি ভাঙব না মেঘলা, কখনো না। মেঘলার ঠোঁটে হালকা হাসি ফুটল, তারপর নিঃশ্বাস থেমে গেল। ঘর নিস্তব্ধ হয়ে গেল। শুধু ভোরের আলো জানালা দিয়ে ঘরে ঢুকছিল, যেন আকাশ নিজেই বিদায় জানাচ্ছে।
সেই দিন থেকে রাহুলের জীবন পাল্টে গেল। প্রতিদিন ভোরে সে জানালার পাশে বসে থাকে, আকাশের দিকে তাকিয়ে থাকে। পাড়া প্রতিবেশীরা বলে, ছেলেটা নাকি পাগল হয়ে গেছে। কিন্তু রাহুল জানে সে পাগল হয়নি, সে প্রতিশ্রুতি রাখছে। প্রতিটি ভোরে সে মনে মনে শুনতে পায় মেঘলার কণ্ঠস্বর, রাহুল, আমি আছি, আমি তোকে ছেড়ে যাইনি। তারপর ধীরে ধীরে আকাশে সূর্য ওঠে আর রাহুলের চোখ ভিজে যায়। মেঘলা চলে গেছে, কিন্তু প্রতিশ্রুতি থেকে গেছে। রাহুল প্রতিটি ভোরে তাকে খুঁজে বেড়ায়। হয়তো সে জানে একদিন তারও শেষ ভোর আসবে, আর সেই ভোরে জানালার ওপারে মেঘলা হাসি মুখে হাত বাড়িয়ে বলবে, চলো রাহুল, এবার আমরা একসাথে যাই। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোড নিয়ে।